তো welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দিনটা ছিল twenty five December, Christmas day. তো সবাইকে জানাচ্ছি বড়দিনের শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ব্লগটা অ্যাকচুয়ালি শুরু করেছিলাম মর্নিং থেকে। তো মর্নিংয়ে দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি হয়ে তোমার দাদার সাথে জিতুকে নিয়ে বাইরে যাচ্ছি। বাট কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো আজকে আমাদের প্ল্যানটা হয়েছিল দুই দিন আগে থেকে ঠিক করেছিলাম সমস্ত বন্ধুরা মিলে যে আজকে পঁচিশে ডিসেম্বর আমরা ঘুরতে যাব। অ্যাকচুয়ালি পিকনিক করার ইচ্ছে ছিল, তো পিকনিকটা আমরা বাড়িতে বসে না করে তো ভেবেছিলাম একটু দূরে কোথাও ঘুরতে যাব। তো দূরে ঘুরতে যাওয়া বলতে আমরা ঠিক করলাম যে আমরা আলিপুর চিড়িয়াখানাতে যাব, কারণ আমি তো ফার্স্ট টাইম গেছি, ওরা হয়তো আগে গেছে। তো জিতুকে দেখানোর খুব ইচ্ছা ছিল আমার, জুতে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, যার জন্য সবাই মিলে ঠিক করেছিলাম যে চিড়িয়াখানাতে যাব। এই যে জিতুকে দেখতে পেয়েছো, এই যে আর তোমাদের দাদা। তো আমরা রীতিমতো টাইম মতো সকালবেলায় দশটা সামথিং শায়দ ট্রেনটা ছিল আমাদের। তো স্টেশন মানে ব্যারাকপুর স্টেশনে বাড়ির কাছেই চলে এসেছি। তো আমরা স্টেশন এসে দেখি কেউ আসেনি, তো আমরাই প্রথমে এসেছি। তো আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো আমরা যাব এখান থেকে শিয়ালদা, সরি শিয়ালদা না, যাব দমদম। তো দমদম থেকে মেট্রো ধরবো আবার। তো ব্যারাকপুর স্টেশনে পৌঁছে গেছি। তো গিয়ে দেখি আমাদেরও আগে চলে এসেছে অনুদি। তো অনুদি আর অনিক, অঙ্কিত সবাই দাঁড়িয়ে আছে। তো দেখে নাও আমাদের অনুদি আজকে সেজে এসেছে, ওকে খুবই মিষ্টি লাগছে, খুবই সুন্দর লাগছে। তুমি যদি এখন ব্লগটা দেখো তো বুঝতে পারবে তোমার নিজেকে কত কত সুন্দর লাগছিল। তো দেখতেই পাচ্ছ।
কিছু বলার আছে মুখটা বানিয়ে?
আর এদিকে দেখো,
তো আজকে আমি আর জিতু যাচ্ছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। কিছু বলতে চাও কোথায় যাচ্ছ সেই সম্পর্কে? মুখটা তো উদাস হয়ে গেল। বলে বাবলে বন্ধু আছো আছো আছে, ওই তো আসো। ওরা ওরা দোকানে গেছে, আসছে। কোথায় ছিলেন ওইদিকে বসে?
তো এদিকে আমাদের ম্যাডাম রীতা ম্যাডাম চলে এসছে। তো রীতা ম্যাডাম চলে এসছে, আর এদিকে দাদাও চলে এসছে। আর স্বপ্না ম্যাডামকেও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমাদের স্বপ্না ম্যাডামও সেজেছে, দেখো পুরো এক একটা হিরোইন সেজে চলে এসছে। তো সেই দিনটা এতটা মজা করেছি কি কল্পনার বাইরে, খুবই এনজয় করেছিলাম। মানে ঘুরতে যাওয়া বলতে একটা আনন্দেরই ব্যাপার, আর সবাই মিলে যখন নিজের বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরতে যায় তার মজাটাই আলাদা। তো এই যে আমাদের ব্যারাকপুর লোকাল চলে এসছে, তো আমরা উঠেও গেছি। উঠে আমাদের গল্প আর শেষ হয় না, এত গল্প এত গল্প আমরা করতে পারি যদি আমরা সমস্ত বান্ধবীরা এক জায়গায় হয়ে যাই না, তাহলে মানে কি বলবো, মানে গল্প শেষ নেই। আর ঈশিতাকে আমরা সবাই মিস করছি, ঈশিতা নেই আমাদের মানে টিমে আজকে, কারণ দাদা বাড়িতে আছে, ও চিড়িয়াখানায় ঘুরে এসেছে একদিন আগে, যার জন্য ও আর আজকে আমাদের সঙ্গে আসেনি। তো ওকে আমাদের দলের সবাই আমরা মিস করছিলাম প্রচুর পরিমাণে।
ওদিকে কি ডিজাইন তোমার?
তো মিস you সেটা তোদের তোমাকে খুব মিস করছি আমরা।
কি বলে বোট? না না,
তো এদিকে আমাদের গল্প মানে ফুল মস্তিতে চলছে, আর এদিকে ট্রেনও প্রায় দমদম পৌঁছানোর মতো হয়ে গেছে। তো দমদম পৌঁছে আমরা প্রথমে মেট্রোতে যাওয়ার চড়ার জন্য টিকিট কেটেছি। তো টিকিট নিয়েও ওখানে বাচ্চাদের সাথে দেখো কে কোন কয়েনটা নেবে তাই নিয়ে ডিসাইড চলছে। তো ওখান থেকে মেট্রো থেকে আমরা নেমে গেছি।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো।
মেট্রো থেকে নেমে আবার আমরা নেমেছিলাম সাহেব রবীন্দ্র সদন, আমি অতটা খেয়াল করিনি, রবীন্দ্র সদন হয়তো। এই যে মন্নও আছে।
আন্টি বলো অন্য আমরা কোথায় যাচ্ছি বলো?
তো একটুখানি পায়ে হাঁটা পথ।
জুতো আছে।
তো এই যে আমরা ফাইনালি চলে এসেছি আলিপুরের জুতে, চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা। তো আজকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর এত ভিড় ছিল, এত ভিড় ছিল কি মানে জাস্ট তোমরা এই ব্লগটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে কি কতটা ভিড় ছিল, যেটা বলার বাইরে। তো যাই হোক করে আমরা টিকিট কেটে এন্ট্রি নিয়ে নিয়েছি, ভিতরে চলে এসেছি। তো এখানে একটা ম্যাপ ছিল, জাস্ট লোকেশন ওয়াইজ কিছু ম্যাপ ছিল, সেটাকেই দেখছিলাম। আর এত ভিড় ছিল কি বলার বাইরে। এখন আমরা ঢুকছি, হয়তো একটু ফাঁকা দেখতে পাচ্ছ, বাট যখন শেষ মুহূর্ত পর্যন্ত আমার ফোনে আর চার্জ ছিল না, এই জন্য আমি সম্পূর্ণ রেকর্ডিং করতে পারিনি, কিন্তু এত ভিড় ছিল কি বলার বাইরে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো আমার তো খুবই আনন্দ হচ্ছিলো যে আমি ফার্স্ট টাইম দেখ, ফার্স্ট টাইম না সরি, মানে কলকাতার আলিপুরে এটাই ফার্স্ট টাইম আমার, কিন্তু অন্য জায়গায় গেছি। তো চলো তোমরা তোমাদেরকে দেখাই। তো তাছাড়া আর একটা কথা বলার ছিল, এটা হলো কাকিমা, মানে রীতার শাশুড়ি মা। আর হচ্ছে আমাকে দেখতেই পাচ্ছ আমি সোয়েটার পরিনি। তো সেই দিনকে কারণটা হলো যে সেই দিন এতটা গরম লাগছিল, হয়তো আমাদের ব্যারাকপুরের দিকে ঠান্ডাও লাগছে, ঠান্ডা লাগে, এখন সোয়েটার পরে আছি, কিন্তু সেই দিন জানি না আমি সোয়েটার নিয়ে গেছি যেটা ব্যাগের ভিতরে রেখে দিয়েছি, এতটা গরম, এতটা গরম কি বলার বাইরে। তো চলো আমরা কি কি দেখেছি তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। তো এটা একটা না কি পাখি ছিল, আমি নামটা খেয়াল করিনি, বাট মানে কি বলবো, পাগলও সরু সরু লম্বা লম্বা। আর এই আর একটাকে দেখো বদমাইশ কি করছে দেখো। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। ওই পাখিটা প্রথমের দিকে একটা পাখি ছিল যেটা তোমাদেরকে দেখিয়েছি, নামও আমি কিছু জানি না, বাট কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবে। তো পিকনিক করার জন্য এই যে পুরো বেডশিট আমরা নিচে পেতে নিয়েছি, আমাদের পুরো এই একটা কোনা টাইপের পছন্দ করেছিলাম বসার জন্য, আর সবাই আমরা বসে গেছি। তো এখানেই আমাদের ব্রেকফাস্ট করা হবে, তো তার জন্য রেডি সেডি হয়ে আমরা সমস্ত, তো মন্নুর কষ্ট হয়ে গেছে, বাচ্চাগুলো ওখানে এনজয় করছে। আর এখানে আমি জুতো খোলার জন্য বসে গেছি। তো আমার ক্যামেরাম্যান দেখো আমার ভিডিও তুলেছে কি কি তুলেছে আমি নিজেও জানি না, তার বোধহয় হাত কাঁপছিল, ওই যে গাছপালা তুলেছে, সে আর আমাকে তুলতে ভুলে গেছে।
তো চলো ভিতরে মানে ঢুকবো, তার আগে সকালবেলা ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। তো ব্রেকফাস্টে এই যে আমি বানিয়ে নিয়ে গেছিলাম চাউমিন সকালে ব্রেকফাস্ট করার জন্য, আর অনুদি নিয়ে এসছে কেক। তো সেই রীতিমতো এই সমস্ত সকালে খেয়ে নেব, তারপর আবার ঘুরতে বের হবো। তো দুপুরের লাঞ্চটাও আমরা এখানে করব, তার জন্য আমাদের দুপুরের চিকেন বানিয়ে নিয়ে এসেছে স্বপ্না, আর ফ্রাইড রাইস করে নিয়ে এসেছে রীতা। তো আমরা বাড়ি থেকে অ্যাকচুয়ালি খাবার দাবার গুছিয়ে নিয়ে গেছিলাম, কারণটা হলো যে ওখানে গিয়ে যাতে সমস্যায় না পড়তে হয়। এতগুলো লোক আছে, আমরা টোটাল চোদ্দো জন ছিলাম। তো এটা হচ্ছে ধূসর ময়ূর, যেগুলোর নাম পড়তে পেরেছিলাম সেগুলোকে তোমাদেরকে বলতে পারছি, বাদ বাকি বলতে পারলাম না। এটা জানি না কি একটা ছিল, তবে এটা ছিল বাঘ। যেগুলো চিনতে পারছি বলে দিচ্ছি নাম, বাট জানি না যেগুলো ওখানে দেখেছি। যে বাঘ মামা আছে ওদিকে। আর ভিড়টা তোমরা দেখবে একটু জাস্ট দেখো, সামনের দিকে লোক মানে গিজ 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 করছে আজকের দিনে। অ্যাকচুয়ালি আজকের দিনে যাওয়াটা ভুল, কারণ এত ভিড়ে না ঠিকঠাক চলতে দূরের মানে চলা তো দূরের কথা, ফটো তুলতেও পারছি না, কিচ্ছু করতে পারছি না, এত ভিড় ছিল। আর এই দেখো গলা উঁচু জিরাফটা, আমি জিরাফটাকে ফার্স্ট টাইম দেখছি, বাঘটাক তো আগেও দেখেছি, কিন্তু জিরাফ আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। এই যে দেখো দাঁড়িয়ে আছে। এই যে সিঙ্গি মামা, সিঙ্গি মামা দেয় হামা, ওই সিঙ্গি মামা পাইচারি করছে। তো এখানে বেশিরভাগ পাখি ছিল, নাম জানি না কি পাখিগুলো। এই একটা পাখি ছিল, কি নাম জানি না। এই একটা কি আছে, এটা হলো শিয়াল, শিয়াল কুমির আছে। শিয়াল কুমির ঘুমাচ্ছিল গাছের গোড়াতে, দুটো তিনটে আছে শিয়াল ওখানে। আর ভিড়টা দেখো, আমি ক্যামেরাটা জাস্ট উঁচু করতেই পারছি না যে এত ভিড়, জাস্ট দেখে নাও, মানে চলা যাচ্ছে না এত ভিড়। আর আমাদের মামামকে দেখো এত সুন্দর করে হেঁটে যাচ্ছে বলার বাইরে। আর এটাতে ছিল একটা, হ্যাঁ সাদা বাঘ, এটা একটা সাদা বাঘ আছে, শুয়ে আছে। এটাও একটা সাদা বাঘ আছে।
চলো আসো, দেখা হয়ে গেছে, আসো।
এই যে আমাকে দেখে আমি ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছি, চলতে গেলেও কষ্ট হচ্ছে, আমি চলতে পারছি না।
ওরা কই সবাই কই? ওই তো ওই চলে গেছে।
তো আমি আর কথা বলতে পারছি না, এরকম আমি আর কি বলবো, তোমরা দেখো বুঝতে পারবে।
চলো একটু বসি এবার।
এই যে আমার মন্নু আর চলতে পারছে না, আমার হাত ধরে আমি আর মন্নু চলছি।
বাঘ ভাল্লুক সবই দেখেছি। অনু আর হাঁটতে পারছি না, তুই পারছিস হাঁটতে?
আমাদের ফেসগুলো, স্বপ্নের ফেস দেখো, মানে সবার ফেস দেখলে তুমি বুঝতে, মানে সব তোমরা বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়ে গেছে।
হাঁটতে পারছিস?
অ্যাকচুয়ালি মানে হাঁটতে হচ্ছিলো অনেকটা, আর ভিড়ের মাঝখানে হাঁটতে গেলে না প্রচুর কষ্ট হচ্ছিলো, এর জন্য আর আমার তো পায়ে বুট পরা ছিল, যার জন্য আমি আমি চলতে পারছিলাম না।
ক্রোকোডাইল
মানে আমাদের বাচ্চাগুলোর অবস্থা দেখো, যে যেখানে পারে সে সেখানে উঠে বসে আছে। এই দেখো ক্রোকোডাইলটা রোদ পোয়ানোর জন্য ওপরে উঠে চলে এসছে। আর এখানে ছিল সাপ, সাপ দেখার জন্য। তো আমি আমরা বান্ধবীগুলো সাপকেও দেখতে যাইনি, তো সাপগুলো বাচ্চা সবাই গেছে, কিন্তু আমরা দেখো কে কে দাঁড়িয়ে আছি এখানটায়, মানে আমরা তিন চারজন কেউ সাপ দেখতে যাইনি, আমরা আছি দাঁড়িয়ে এখানে। স্বপ্না, অনুদি আর রীতাও আছে এই পাশে, তারা তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমরা সাপ দেখতে যাচ্ছি না, কারণ আমরা আর ভিড়ের মধ্যে মানে যেতেই পারছি না, এত কষ্ট হচ্ছিলো। আর আমার তো পায়ে বুটে পরার জন্য বুট জুতো পরলে না আমার পায়ে প্রচুর যন্ত্রণা করে, আমি চলতে পারি না। তো এখানে দেখো হরিণ আছে, কিছু হরিণগুলো খেলা করছে। আর এখানটা হচ্ছে ভাল্লুক, ভাল্লুক আছে, একটা শুয়ে আছে, আর একটা আর একটা হচ্ছে এই পাশের দিকে শুয়ে আছে। দুটো ভাল্লুক দেখলাম। তারপরে ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখার মতো ছিল, একটু ফাঁকা জায়গা পর্যন্ত নেই, এতটা ভিড়, এতটা ভিড়। আর এখানে জেব্রা, জেব্রাও ছিল। জেব্রাদের ঘরের সাথে সাথে ওদের গায়ের কালারটা ম্যাচিং করা কিছু জেব্রাও আছে। তো দেখো আমার দুই বান্ধবী কী করছে,
ছোট্ট বিড়াল মতো কি একটা।
ওটা কি বলছে। তো সব এরকম দুটো হনুমান ঝুলছে। তারপর দুপুরের লাঞ্চটা করলাম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন কষা ছিল। তো সবাই খেতে বসে গেছে, এই যে সবাই গোল করে খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়ার পরে আমি হয়তো আর বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। তবু চলো তোমাদেরকে আর একটুখানি হয়তো দেখাতে পারবো। এই যে আমরা ভিডিও রিলসের জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু রিলস একটা তৈরি করতে পারিনি, কারণ মানে কি বলবো অসুবিধা হচ্ছিল। আর এখানে ফটোশ্যুটের জন্য গেছিলাম। এই যে আমাদের দুই জনের ঢংটা দেখলে গা চলে যাবে এমন অবস্থায় আমরা ভিডিওটা করেছি, আমি আর স্বপ্না। এই যে একটু ভালোভাবে চলতেও পারছিলাম না, মানে বাচ্চা কাচ্চা চারিদিকে লোকজন এত। তো চলো বাই।